আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব দ্য আলকেমিস্ট, লেখক paulo coelho, অনুবাদ মাকসুদুজ্জামান খান। ছেলেটির নাম santiago. শূন্য গির্জার বুকে উঠে এলো সে বেড়ার পাল নিয়ে। আকাশ বেয়ে উঠে এলো অন্ধকার। কত আগে ভেঙে পড়ছে ছাদ। বিশাল বহুল এক গাছ উঠেছে আজ সেখানে, যেখানে ছিল ধার্মিকদের আনাগোনা। রাতটা কাটাবে এখানেই। সব ভেড়া ঢুকছে ভাঙা দরজা দিয়ে। ভাঙা ডালপালা জোগাড় করে সে, যেন পালটা এদিকে সেদিকে বেরিয়ে যেতে না পারে। এই তলাটে নেকড়ের নাম নিশানাও নেই। না থাকলে কী হবে, একবার কি এক নাম না জানা পশু হানা দিল, তারপর বেচারাকে পরের দিন সারাটা সময় খরচ করতে হলো সেটার খোঁজে। পরনের ভারী জামাটা দিয়ে মেঝে ঝেড়ে নেয় সে, শুয়ে পড়ে সটান করে। এইমাত্র পড়ে শেষ করা বইটা এখন বালিশের কাজ দিবে, নিজেকে শোনায়। এবার ভারী ভারী বই পড়া শুরু করতে হবে। পড়তে বেশি সময় লাগে, শুনতে শুতে লাগে আরাম। জেগে উঠে দেখে এখনো আঁধার কাটেনি। উপরে তাকালে দেখা যায় আধভাঙা চাঁদ, আর দেখা যায় তারার দল। আরও একটু ঘুমিয়ে নিতে চেয়েছিলাম আমি, ভাবে সে। সপ্তাহখানেক আগে দেখা যায় দেখা সেই স্বপ্নটা আবার এসেছে। আবারও ফুরিয়ে যাবার আগে ঘুম হাপিস। এখনো ঘুমিয়ে থাকা ভেড়াগুলোকে এবার জাগানোর পালা। হাতে তুলে নেয় লাঠি, যেন কোনো এক অজানা শক্তি তাকে চালায়, চালায় ভেড়ার পালকেও। চালাচ্ছে, বছর দুয়েক ধরে চালাচ্ছে গাছের সন্ধানে, পানির খোঁজে। এরা আমার সাথে এত অভ্যস্ত হয়ে পড়েছে যে সময়ের ব্যাপারগুলোও ঠিকঠাক বোঝে, বিড়বিড় করে সে। একটু ভাবে, ব্যাপারটা ভিন্ন হতে পারে। হয়তো সে তাদের সাথে অভ্যস্ত হয়ে পড়েছে আস্তে আস্তে। কিন্তু কোনো কোনটা কুঁড়ের বাদশা, উঠতেই চায় না। শুতিয়ে চলে ছেলেটা আলতো করে, একে একে জাগিয়ে তোলে সবগুলোকে, নাম ধরে ডাকে প্রত্যেককে। তার নিত্যদিনের বিশ্বাস ওরা তার কথা ওরা তার কথা বুঝতে পারে। তাই মাঝে মাঝে যখনই বই থেকে কিছুটা পড়ে শোনায় সেগুলোকে, সাড়াও যেন পায়। কখনো কখনো আপন মনে বকে যায়, শোনায় রাখাল ছেলের একাকিত্বের কথা, শোনায় তাদের আনন্দের কথা, মাঝে মাঝে পেরিয়ে যাওয়া গ্রামগুলোর কী দেখল সেই সবও শোনায়। কিন্তু গত কয়েকদিন ধরে তার কথা শুধু একটা ব্যাপার নিয়ে, মেয়েটার ব্যাপার, বণিকের মেয়ে। চার দিন পর সেখানে পৌঁছানোর কথা। গ্রামটায় গিয়েছিল মাত্র একবার, গেল বছরে। শুকনা পণ্যের বেসাতি করে বণিক লোকটা। তার দাবি, ভেড়াগুলোকে তার সামনেই মুড়িয়ে দিতে হবে, নইলে ঠকল কিনা বোঝা যাবে না। কোনো এক বন্ধুর কাছ থেকে দোকানির কথা শুনেছিল ছেলেটা। তারপর সেখানেই ভেড়ার পাল নিয়ে যাবার পালা। কিছু উল বিক্রি করা দরকার, বণিককে বলে ছেলেটা। দোকানের বিকিবিকিনি চলছে দেদার, তাতে অপেক্ষা করতে হবে বিকাল পর্যন্ত। কী আর করা, সে বসে পড়ে দোকানের সিঁড়ির এক ধাপে। ঝোলা থেকে বের করে একটি বই। রাখাল ছেলেরাও বই পড়ে, বই পড়তে পারে তা তো জানতাম না, পিছন থেকে বলে উঠল মেয়েটা। আন্দালুসিয়ান সাধারণ বেশভূষার এক মেয়ে। ঢেউ খেলানো চুল আছে তার। চোখ দুটো দেখলে ঠিকঠাক মুরিশ শাসকদের কথা মনে পড়ে যাবে। আসলে আমি বই থেকে যতটা শিখি তার বেশি শিখি ভেড়াগুলোর কাছ থেকে। দু ঘণ্টা ধরে কথা বলল তারা। মেয়েটা জানায় বণিক তার বাবা, জানায় গ্রামের জীবনের কথা, যেখানে হররোজ একইভাবে কাটে। রাখাল শোনায় আন্দালুসিয়ার দ্বারপ্রান্তের সব কথা, যেসব শহরে থেমেছে সেখানকার কথা। ভেড়াদের সাথে কথা বলা অন্য রকম লাগে তার কাছে। পড়তে শিখলে কী করে? আর সবার মতো ঝটপট জবাব দেয় ছেলেটা, স্কুলে। আচ্ছা, পড়তে জানলে তুমি রাখাল ছেলে কেন? পাশ কাটিয়ে যাওয়া একটা জবাব ছুড়ে দেয় সে, জানে মেয়েটা এসব বুঝবে না। তারপর শোনায় বসত থেকে বসতিতে যাবার গল্প। মেয়ের উজ্জ্বল মরিচ চোখের তারা বড় হয়, বড় বড় হয়ে যায় চোখ দুটো ভয় আর বিস্ময়ে। বয়ে চলে সময়। ধীরে ধীরে ছেলেটা কেন যেন আশা করতে থাকে দিনটা যেন না ফুরায়, যেন বাবা ব্যস্তসমস্ত হয়ে থাকে অহর্নিশি, যেন তিন দিনও না ডাকে। এমন কোনো অনুভূতি হচ্ছে যা আগে কখনো হয়নি। এক জায়গায় সারাটা জীবন কাটিয়ে দেওয়ার ইচ্ছা। দিনগুলো আর আগের মতো কাটবে না। কিন্তু অবশেষে হাজির হয় দোকানি। চারটা ভেড়া মুড়িয়ে দিতে হবে। টাকাটা দিয়ে জানিয়ে দেয়, আসতে হবে আগামী বছর।
আর এখন সেখানে যেতে মাত্র চার দিন বাকি। আর অস্থির লাগছে, একটু একটু লজ্জাও হয়। কে জানে, মেয়েটা হয়তো একদিন ভুলেই গেছে। কত রাখালই যায় আসে, কতজন বিক্রি করে পশম তার ঠিক নেই। এতে কিছু আসে যায় না, ভেড়াদের শোনায় সে। আমি অন্য সব গ্রামে অন্য মেয়েদের চিনি, কিন্তু হৃদয়ের গভীর থেকে জানি জানে কিছু না কিছু এসে যায়। জানে নাবিক আর ভবঘুরে বিকি বিকিকিনি করা লোকজনদের মতো রাখালরাও কোনো না কোনো জায়গায় এমন কারো কথা মনে রাখে যে তাদের থিতু হতে বলে। মুখে না বলুক, মনকে দিয়ে বলায়। দিনের শুরুতে রাখাল ছেলে সূর্যের দিকে চালিয়ে দেয় পালটাকে। তাদের কোনো সিদ্ধান্ত নিতে হবে না। হয়তো এজন্যই আমাদের কাছে থাকতে ভালোবাসে। ভেড়াগুলোর একটাই চিন্তা, খাবার আর পানি। যতদিন যতদিন ছেলেটা আন্দালুসিয়ান খাবারের উৎস চিনবে ততদিন তারা চলবে তার সাথে। অবশ্যই তাদের দিনরাত সবই একঘেয়ে কাটে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তারা পড়তে জানে না, জানে না কী করে রাখালের কথা শুনতে হয়। তারা শুধু জানে চিনে বিনিময়ে দেয় পশম, মাঝে মাঝে মাংস। আমি যদি আজ একটা বিকট দানব হয়ে একে একে তাদের মেরে ফেলতে থাকি, তাহলে বিচ্ছিন্ন হয়ে বিচ্ছিন্ন হতে দেরি করবে না। বিশ্বাস করে আমাকে, তাই নিজের কল্পনা আর সাবধানতার উপর ভরসা করতেই ভুলে গেছে, কারণ পুষ্টির পথ দেখাই আমি। ভাবনা থেকে অবাক হয়ে যায় ছেলেটি। হয়তো গির্জা, গির্জার ভিতরে দৈত্যাকার গাছটা ভুতুড়ে। একটাতে তাকে এক স্বপ্ন দুর্বার দেখিয়েছিল, রাগিয়ে তুলছে তার পোষা জীবগুলোর বিরুদ্ধে। কাল রাতের খাবার থেকে বেঁচে যাওয়া একটু মদ চেখে নেয় সে। শরীরের সাথে জ্যাকেটটা আটসাট থেকে ঢিল করে, তারপর খুলে ফেলে। আর একটু পর সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে তখন কড়া তাপে মাঠের ভিতর দিয়ে ভেড়া চালানো রীতিমতো মুশকিল হয়ে যাবে। আজ এমন এক ভোর যখন পুরো স্পেন ঘুমে কাতর, গ্রীষ্মের ভোরটা। তাই রাত না রাত নামা পর্যন্ত ভারী জামাটা বয়ে নিতে হলো তাকে। ভারটা নিয়ে বিরক্ত হয়ে হতে গিয়ে মনে পড়ে গেল, এটাই ভোরের শীত থেকে রক্ষা করে। আমাদের বদলের জন্য প্রস্তুত হতে হবে, ভাবে সে। ভাবে থাক ভারী জামার উপর, মন্দ নয়। ভারী জামার একটা উদ্দেশ্য আছে, যেমন আছে ছেলেটার। তার জীবনের লক্ষ্য পরিভ্রমণ আর আন্দালুসিয়ার দুটা বছর হেঁটে হেঁটে এলাকার সব শহর চলে এসেছে নরখতপণে নরখতপণে। এবার সে মেয়েটার কাছে ব্যাখ্যা করবে কী করে এক রাখাল ছেলে পড়তে জানে। বলবে, ষোলো বছর পর্যন্ত পাঠশালায় ছিল, বাবা-মা চেয়েছিল সে হবে যাজক, আর সাধারণ সে পরিবারের আসবে সম্মান। তারা শুধু খাবার পানির জন্য অনেক কষ্ট করত, ঠিক এই ভেড়াগুলোর মতো। সে লাতিন সে লাতিন পড়েছে, পড়েছে স্প্যানিশ আর ধর্মতত্ত্ব। কিন্তু একেবারে ছেলেবেলাতেই তার ইচ্ছা ছিল পৃথিবীকে জানার। মনে হয়েছে ঈশ্বর আর পাপ সম্পর্কে জানার চেয়ে এইসব অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর এক বিকেলে সে সাহস করে বাবাকে বলেই ফেলল, যাজক হতে চায় না, চায় ঘুরে ঘুরে পৃথিবীটাকে দেখতে। পৃথিবীর এমন সেখান থেকে কত মানুষ যে গ্রাম দিয়ে গেছে তার কোনো ইয়ত্তা নেই। ছেলে বলছিল, বাবা, তারা নতুনদের খোঁজে আসে এখানে, কিন্তু ছেড়ে যাবার সময় তারা যে মানুষ হয়ে এসেছে তা হয়েই চলে যায়। দুর্গ দেখার আশায় উঠে পাহাড় চূড়ায়, তারপরও মনে করে অতীত বর্তমানের চেয়ে ভালো। কারো লাল চুল, কারো চামড়া কালো, কিন্তু সবাই আসলে এখানে থাকা মানুষের মতোই, খুব বেশি হেরফের নেই। কিন্তু যেসব শহরে তারা থাকে সেখানকার দুর্গগুলো দেখার ইচ্ছা ছিল আমার। আর তারা যখন আমাদের এখানে আসে, বলে সারাটা জীবন এখানে কাটিয়ে যেতে পারলে মন্দ হতো না। আমাদের মধ্যে যারা ভ্রমণ করে তারাই রাখাল। ভালো, তাহলে আমি রাখাল ছেলে হব। বাবা আর কোনো কথা বলবে না। পরদিন ছেলের হাতে ধরিয়ে দেয় স্প্যানিশ সোনার তিনটা মোহর। একদিন মাঠে পেয়েছিলাম এগুলো, চেয়েছিলাম তোমার কাজে লাগুক কোনোদিন। এমনি খরচ করে ফেলো না, পশুর পাল কিনে নিও, মাঠ থেকে মাঠে ঘুরে বেড়াও। তারপর একদিন ঠিকঠাক উপলব্ধি করবে যে তোমার দেশটাই সেরা, তোমার দেশের মেয়েরাই সবচেয়ে সুন্দর। তারপর বাবার আশীর্বাদ পড়ে ছেলের উপর। ছেলে দেখতে পায় বাবার চোখজোড়া অবাক হয়ে দেখা, সেখানে পৃথিবী ভরার উদাম নেশা ঝিলিক খেলে খেলে যাচ্ছে। এখনো সে কামনা মুছে যায়নি যুগ যুগ ধরে পথিক বুকের ভিতর। স্বপ্ন বুকে নিয়ে বাবা দিনের পর দিন পান করার পানি খুঁজে বেড়ায়, ঝুঁকে চলে এক মুঠো খাবার জন্য। ঘুমায় তার ঘুমায় বা নির্ঘুম রাত কাটায় একই জায়গায়।
দিগন্তরেখা লালচে হতে হতে এক সময় সূর্যকে নিয়ে এল। বাবার কথা মনে পড়ে যায় ছেলেটার। কেন যেন নিজেকে সুখী সুখী মনে হয়। অনেক দুর্গ দেখেছে সে, দেখেছে অনেক নারীর রূপ, কিন্তু কেউ আর কদিন পর যার সাথে দেখা হবে তার সাথে তুলনীয় নয়। একটা ভারী জামা আছে তার, আছে বেচে দিয়ে বা বদলে নিয়ে নতুন একটা কেনার মতো বই, আর আছে একদল ভেড়া, আর আছে হররোজ স্বপ্ন নিয়ে বেঁচে থাকার সাহস। আন্দালুসিয়ান মাঠে মাঠে একসময় ক্লান্ত হয়ে যেতেই পারে সে। তখন প্রিয় ভেড়াগুলোকে বিক্রি করে দিয়ে পাল তুলে দিয়ে সাগরের বুকে, উত্তাল সমুদ্রের বুকে ভাসতে ভাসতে হরেক রকমের নগর দেখা হয়ে যাবে। দেখা পাবে অতুল রূপের সব রমণীর, দেখা পাবে বিচিত্র সব সুখের। ধর্মশালায় আমি ঈশ্বরের দেখা পাব না, হয়তো পেতাম না কোনোদিন, ভাবে সে থাকা টকটকে লাল সূর্যের দিকে তাকিয়ে।